এই যে বাবুরা, তোমরা হয়তো ভাববে আপু তাড়াতাড়ি স্টোরি আপলোড করছে না কেন। আসলে আমি প্রচন্ড অসুস্থ, এই জন্য স্টোরি আপলোড করতে পারছি না। ভয়েস অনেক ভরা রয়েছে কিন্তু এডিট করার টাইম পাচ্ছি না। প্রত্যেকটা দিন আমাকে হসপিটালে ছুটে বেড়াতে হচ্ছে, এই জন্য টাইম পাচ্ছি না এডিট করার। আমার আজকে ভর্তি, কালকে আমার অপারেশন, আমার টিউমারের অপারেশন হবে, অনেক বড়ই অপারেশন। আমার অনেক ভয় লাগছে, কিন্তু কি করব, সুস্থ থাকার জন্য এতটা কষ্ট তো আমাকে করতেই হবে বলো। তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের কাছে ফিরে তোমাদেরকে ভালো ভালো স্টোরি দিতে পারি। চলো শুরু করি স্টোরি। তোমরা কিন্তু নিজেদের খেয়াল রাখবে, ভালো থাকবে আর সুস্থ থাকবে, বুঝেছো? সে গিয়ে সোফার মধ্যে বসে। এদিকে রোজে এসে বললো, তুমি এখানে কি করছো, চলো ব্রেকফাস্ট করে নেবে। সে বললো, আম্মু আমার খিদে নেই, আমি এখন খাবো না। রোজে ওখান থেকে চলে গেল। সে সোফার মধ্যে বসে এত লোকের মাঝখানে কাউকে যেন খুঁজছে, জাংকুককে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। ব্যাপারটা কেউ লক্ষ্য না করলেও সুগা আর লিজা ভালোই লক্ষ্য করেছে। সে এদিক ওদিক ভালো করে দেখছে, কিন্তু কোথাও জাংকুককে খুঁজে পাচ্ছে না। সুগা এসে তের পাশে সোফার মধ্যে বসে পকেট থেকে ফোনটা বার করে কানে নিয়ে বলল, হ্যালো, হ্যাঁ জাংকুক, জাংকুক তো এখানে নেই, জাংকুক অফিসে চলে গেছে। আপনি যদি একটু তাড়াতাড়ি আসতেন তাহলে হয়তো জাংকুককে দেখতে পেতেন, আপনি তো লেট করে ফেলেছেন। সে সুগার দিকে তিরছি নজরে দেখছে আর মিটিং মিটিং হাসছে। এদিকে সুগা ফোনটা রাখতেই সে সুগার কাছে গিয়ে বলল, ভাইয়া আমি শুনতে পাচ্ছিলাম, একটু আসতে বললো তো শুনতে পেতাম নাকি? সুগা বলল, আচ্ছা ঠিক আছে, এসব কথা ছাড়, তুই আমার একটা হেল্প করে দে। সে বলল, জানি ভাবিকে তোমার দরকার তাই তো, তুমি যাও রুমে, আমি ভাবিকে পাঠিয়ে দিচ্ছি। সুগা বলল, আমার সোনা বোন, তুই সব বুঝতে পারিস। সুগা ওপরে চলে গেল। এদিকে তে সোফার মধ্যে বসে বলল, ভাবি তোমাকে ভাইয়া বলেছে এক কাপ কফি দিয়ে আসতে। জিমিন বলল, আমি না কাজে ব্যস্ত আছি, তে তুমি একটু গিয়ে দিয়ে আসো না। সে বলল, ভাবি ভাইয়া বলেছে তোমাকেই দিয়ে আসতে, তাই তুমি যাবে। এদিকে জিন বলল, আমার পাগল ছেলেটা তোমাকে ডাকছে, তুমি যাও জিমিন। জিমিন এক কাপ কফি নিয়ে উপরে চলে গেল। জিমিন দরজাটা খুলে দেখে কিনা সুগা নেই, সুগা রয়েছে দরজার পেছনে লুকিয়েছিল। জিমিন ভিতরে ঢোকা মাত্রই দরজাটাকে লাগিয়ে দিল সুগা। কফিটাকে নিয়ে গিয়ে টেবিলের মধ্যে রেখে জিমিনকে জড়িয়ে ধরে বলল, হুম আমার কাছ থেকে দূরে দূরে থাকতে অনেক ভালো লাগে তাই না? জিমিন বলল, কোথায় ভালো লাগে? কালকে রাত্রে জানো আমি একদম ঘুমাতে পারিনি, তোমাকে অনেক মিস করেছি। জিমিন বলল, আমিও তোমাকে অনেক মিস করেছি, কালকে আমার তো ঘুম হয়নি। সুগা বলল, বাবা আমার বউটা দেখি আমাকে অনেক মিস করেছে তাহলে। জিমিন বলল, হ্যাঁ মিস করবো না কেন, আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র বর, কেন মিস করবো না? এদিকে সুগা জিমিনকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দেয়। তারপরে কিস করতে যাবে, ঠিক তখনই আরেম সুগাকে ডাকলো, সুগা।
সুগা বলল, গেল রে। জিমিন বলল, আব্বু তোমাকে ডাকছে, যাও না। সুগা বলল, এখনই কি ডাকতে হলো আব্বুকে, একটু পরে ডাকলে হতো না? জিমিন বলল, তুমিও না কি যে বলো, চলো নিচে চলো, আব্বু ডাকছে যে। সুগা আর জিমিন নিচে চলে গেল। জিমিন চলে গেল রান্নাঘরে। সুগা সোফার মধ্যে বসে আরেমকে বলল, কিছু বলছিলে আব্বু? আরেম বলল, হ্যাঁ বলছি কি সুগা, তুমি একটু অফিসে যাও, ঠিক আছে? সুগা বলল, কেন আব্বু, অফিসে কি কোনো প্রবলেম হয়েছে, কিছু হয়েছে নাকি? আরেম বলল, প্রবলেম বলে প্রবলেম, বড় প্রবলেম হয়ে গেছে সুগা, আমি যে চেকবুকটা পাচ্ছি না, আমার চেকবুকটা অফিসে রয়েছে। জাংকুককে ফোন করছি কিন্তু জাংকুক ফোন তুলছে না, মনে হয় মিটিং এ রয়েছে। এদিকে সবাইকে পেমেন্ট করতে হবে তো, তাই আমি বলছি কি তুমি যাও না, গিয়ে একটু নিয়ে আসো। ঠিক তখনই সুগার মাথায় একটা বুদ্ধি আসে। সুগা পেটের মধ্যে হাত দিয়ে বলল, আব্বু আমার না খুব পেট ব্যথা করছে, আমি না যেতে পারবো না, তুমি না অন্য কাউকে বলো। আরেম বলল, আমি কাকে পাঠাবো? সুগা বলল, বাড়িতে তো অনেক লোক আছে, কাউকে একটা পাঠিয়ে দাও। আরেমের মাথায় এলো, এখানে তো জেহব আছে, জেহবকে পাঠালে হয়তো ও গিয়ে নিয়ে আসবে। জেহব যে কোথায় গেল? এদিকে সুগা লিজাকে ইশারায় করে বলল জেহবকে নিয়ে অন্য জায়গায় চলে যেতে। এদিকে লিজা জেহবকে নিয়ে বাইরে চলে গেল। আরেম বলল, এখানে তো ছিল জেহব, জেহব গেল কোথায়? সুগা বলল, জেহব না একটা কাজে গেছে আব্বু, আমি বলতে ভুলে গেছিলাম। আমি বলছি কি আব্বু, তুমি না তেকে বলো। সে যাক, সে তখন ছোটবেলায় গেছে অফিসে, তারপরে তো যায়নি, একটু অফিসটা ঘুরে দেখেও আসতে, আবার ও কাজটাও করে দেবে তোমার। আরেম বলল, কথাটা তুমি মন্দ বলনি, তে যাওয়া উচিত। তে যে কোথায় গেল তে মামনি? তে বলল, বড় আব্বু আমি এখানে। আরেম বলল, এখানে এসো। তে গেল। আরেম বলল, তুমি একটু অফিসে যাও তো, আমার চেকবুক ফেলে এসেছি। অফিসে গিয়ে জাংকুককে বলবে আমার চেকবুকের কথা, ও তোমাকে দিয়ে দেবে। তে বললো, আমি যাবো, আমি না গেলে হতো না বড় আব্বু। আরেম বলল, তুমি না গেলে হতো না মানে? অফিসটা তো তোমারও, তে তোমারও তো একবার দেখে আসা উচিত যে আগের অফিস কিরকম ছিল আর এখনকার অফিসটা কিরকম হয়েছে। সুগা বলল, হ্যাঁ তোর তো যাওয়া উচিত, তে তুই যা, তুই যা গিয়ে অফিসটা ঘুরে আয়। এদিকে তে মনে মনে ভালোই বুঝতে পেরেছে এই পুরো প্ল্যানটা সুগার। এদিকে তে বললো, হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারি এক শর্তে। আরেম বললো, কি শর্তে? তে বললো, আমি গেলে রিক্সায় করে যাব, তাহলে আমি যাব, না হলে আমি যাব না। আরেম বললো, মেয়ের কথা শোনো, বাড়িতে এতগুলো গাড়ি থাকতে উনি নাকি রিক্সায় করে যাবে? তে বললো, দেখে না বড় আব্বু, আমি কিন্তু রিক্সায় যাবো, না হলে কিন্তু আমি যাবো না। আরেম বললো, আচ্ছা ঠিক আছে, তুমি রিক্সাতেই যাবে। এদিকে রোজে এসে বললো, তোমার যাওয়াটা কি খুবই দরকার ছিল? তে তুমি না গেলে হতো না? এদিকে তাই এসে বললো, ও গেলে কি হবে, যাক না গিয়ে ঘুরে আসুক, অফিসটাও দেখে আসবে আর দাদা চেকবুকটাও নিয়ে আসবে। তে বললো, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফ্রেশ হয়ে আসি। তারপরে তে ওপরে চলে গেল রেডি হতে। তে না চাইতেও আবার জাংকুকের প্রেমে পড়ে গেল। তে আজকে এমন ভাবে রেডি হচ্ছে মনে হচ্ছে জাংকুকের সামনে সে প্রথমবার গিয়ে আজকে দাঁড়াবে। সে আয়নার সামনে নিজের মুখকে দেখছে আর বলছে, এই ফিলিংসটা কিসের, এই আনন্দটা কিসের আমি জানি না, কিন্তু যেটারই হোক আমার খুব ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে, আমার মেয়েটা তো আজকে খুব সুন্দর লাগছে। সে রেডি হয়ে নিচে যায়, বাইরে বেরোতে যাবে ঠিক তখনই আর এম বলে, সাবধানে যাবে, আর তুমি যে রিস্কায় আছো সেটা যেন জাংকুককে গিয়ে বলো না, নাহলে তো তোমাকে বকবে, তার সাথে আমাকেও বকবে। এদিকে তে বললো, আচ্ছা বড় আব্বু বলবো না। তারপরে তে ঘর থেকে বেরিয়ে যেতে যায়। এদিকে জিন বললো, দাঁড়াও তে। তে বললো, বড় আম্মু কিছু বলবে? জিন বললো, হ্যাঁ বলবো, এ নাও খাবারটা নিয়ে যাও। তে বললো, কিসের খাবার? জিন বললো, সকালে আমার পাগলা ছেলেটা খেয়ে যায়নি, আর দুপুরে খেয়েছে কিনা জানি না, আর তুইও তো খাসনি, তাই দুজনের জন্যই খাবার ভরে দিয়েছি, ওখানে গিয়ে খেয়ে নিস, ঠিক আছে? সে বললো, আচ্ছা ঠিক আছে বড় আম্মু, খেয়ে নেবো। সে বেরোতে যায়। আবার জিন হাত ধরে বললো, আমার ছেলেটাকে খাইয়েই আসিস কিন্তু, আজকাল যে আমার ছেলেটার কি হয়েছে কিছু বুঝতে পারি না। সে বললো, আচ্ছা ঠিক আছে বড় আম্মু, আমি খাইয়ে আসবো। তারপরে সে বেরিয়ে গেল। সে বাইরে গিয়ে একটা রিক্সা নিল, রিক্সায় করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। অনেকক্ষণ পর অফিসে পৌঁছায়। অফিসে পৌঁছানোর পর সে রিসেপশন কেবিনে গিয়ে বলল, জিয়ন জাংকুকের কেবিনটা কোথায়? ওখানে বসে থাকা মহিলাটা বলল, আপনার সাথে কি স্যারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে? সে বলল, না, কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, তুমি শুধু জাংকুককে গিয়ে বলো তে এসেছে। মেয়েটা বলল, সরি ম্যাম, আমি এখন স্যারকে ফোন করতে পারবো না, স্যার এখন মিটিং এ ব্যস্ত রয়েছে, আপনি ওখানে বসুন, মিটিং শেষ হলে আমি স্যারকে বলবো। সে বলল, তুমি শুধু জাংকুককে গিয়ে বলো তে এসেছে। তের অনেক জড়াজড়ি করাতে রিসেপশনে বসে থাকা মহিলাটা জাংকুকের কেবিনে ফোন দেয়। জাংকুক বাদ দিয়ে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট থানা ফোনটা রিসিভ করে। ওকে পুরোটা খুলে বলার পর সে বাইরে বেরিয়ে এসে তেকে বলল, ম্যাম আপনার কি জাংকুক স্যারের সাথে কোনো অ্যাপয়েন্টমেন্ট রয়েছে? সে বলল, বললাম তো কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, একটা কথা কতবার বলবো, তুমি জাংকুককে ডেকে নিয়ে আসো। থানা বলল, সরি ম্যাম, আমি জাংকুক স্যারকে ডাকতে পারবো না, জাংকুক স্যার এখন মিটিং এ ব্যস্ত রয়েছে। সে বলল, তুমি কে? থানা বলল, আমি জাংকুক স্যারের অ্যাসিস্ট্যান্ট। সে তো অ্যাসিস্ট্যান্ট কথাটা শুনে খুব রাগ হয়ে গেছে। ইয়াং মেয়ে, তাও আবার জাংকুকের আশেপাশে চব্বিশ ঘন্টা ঘুরে ঘুরে বেড়ায়, এটা তো তে শুনে খুবই রাগ হয়ে গেছে। সে বলল, তুমি কি গিয়ে জাংকুক স্যারকে ডেকে নিয়ে আসছো তোমার, নাকি আমি গিয়ে তোমার জাংকুক স্যারকে ডাকবো? থানা তো বুঝতে পেরেছে তে অনেক রেগে গেছে, তাই তেকে বললো, আচ্ছা ঠিক আছে না, আপনি বসুন, আমি ডেকে নিয়ে আসছি। থানা ভিতরে গিয়ে জাংকুককে বললো, স্যার একটা প্রবলেম হয়ে গেছে। জাংকুক বললো, কি প্রবলেম হয়েছে থানা? থানা বললো, বাইরে একটা ম্যাম এসেছে, তে বলে নাম, সে এসে খুব চিল্লামিল্লি করছে। জাংকুক বললো, কখন এসেছে সে? থানা বললো, অনেকক্ষণ আগে এসেছে স্যার। জাংকুক বললো, অনেকক্ষণ আগে এসেছে তো বাইরে কেন বসিয়ে রেখেছো, আমার কেবিনে কেন নিয়ে আসোনি? থানা বললো, আমি আসলে বুঝতে পারিনি স্যার, আমি ভেবেছিলাম হয়তো আপনি মিটিং করছেন, তার জন্য এখানে আনাটা ঠিক হবে না। জাংকুক বললো, কোথায় আছে সে? থানা বললো, বাইরে বসে রয়েছে। জাংকুক বাইরে বার হয়ে তের কাছে গিয়ে তেকে বললো, তুই এখানে তুই এখানে কি করছিস? সে জাংকুকের দিকে গর্জন ভাবে দেখছে, কোনো কথা বলছে না। জাংকুক বললো, চল ভিতরে চল। সে ভেতরে যাচ্ছে না, শুধু তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকাচ্ছে আর জাংকুকের দিকে তাকাচ্ছে। জাংকুকের মাথায় ঢুকছে না সে করছেটা কি এখানে দাঁড়িয়ে। তেকে হাত বাড়িয়ে জাংকুক বললো, চল ভিতরে চল, কেবিনে চল। সে উঠে গিয়ে জাংকুকের হাত ধরে সানাটাকে মুখ ভেঙে চলে গেল ভিতরে। জাংকুক বলল, তুই এখানে বস, আমি মিটিংটা শেষ করে আসছি। সে বলল, বড় আম্মু খাবার পাঠিয়েছে, খেয়ে নাও তারপরে যাবে। জাংকুক বলল, আমি খাবো না, আমি আসছি মিটিং শেষ করে। সে বলল, কত বেলা হয়ে গেছে, আমার খিদে পেয়েছে তো নাকি? জাংকুক ঘুরে এসে তেকে বলল, কেন তুই খাসনি? সে বলল, না আমি খাইনি, তোমার সাথে খাবো বলেই তো খাইনি। জাংকুক এসে চুপ করে বসলো। এদিকে সানা এসে বলল, আমি খাবারটা সার্ভ করে দিই? সে বলল, না থাক, আমি সার্ভ করে দেবো। সানা বলল, স্যারের হাতে তো লেগেছে, আমি খাইয়ে দেবো। সানা যখন বলে আমি খাইয়ে দেবো, সে যেন সানার দিকে রাগী দৃষ্টিতে গর্জন করে দেখছিল। ব্যাপারটা জাংকুক ভালোই লক্ষ্য করে। জাংকুক সানাকে বলল, না তোমাকে খাইয়ে দিতে হবে না, তে আছে তে খাইয়ে দেবে, আর তোমার প্রয়োজন না হলে তুমি আর এই কেবিনে এখন এসো না, ঠিক আছে সানা? সানা বললো, আচ্ছা ঠিক আছে। তারপরে সানা ওখান থেকে চলে যায়। এদিকে তে জাংকুককে খাইয়ে দিচ্ছে আর বলছে, ভাইয়া তোমাকে তোমার অ্যাসিস্ট্যান্ট কতবার খাইয়ে দিয়েছে? জাংকুক বলল, যতবার আমার হাত কেটেছে। সে বলল, কতবার তোমার হাত কেটেছে? জাংকুক বলল, আপাতত একবারই কেটেছে, কিন্তু সানার আর ভাগ্য হলো না, তুই যে খাইয়ে দিচ্ছিস আমাকে। সে আর কোনো কথা বাড়ালো না, চুপচাপ জাংকুককে খাইয়ে দিচ্ছে। জাংকুক বলছে, সানার একটা ছেলে আছে আর তার বিয়েও হয়ে গেছে। সে মাথাটাকে নিচু করলো। জাংকুক এটা কি বললো? জাংকুক বললো, এবার বল তুই এখানে কি করতে এসেছিস? সে বললো, আমি তো ভুলেই গেছিলাম, বড় আব্বু আমাকে চেক আনতে পাঠিয়েছে, বড় আব্বুর চেকবুকটা এখানে রয়ে গেছে, সেটাই আনতে এসেছিলাম আর কি। জাংকুক বললো, ও ঠিক আছে, আমি মিটিংটা শেষ করে আসি, তারপরে এসে তোকে আমি চেকবুক দেবো, তার আগে তুই এই পুরো খাতাগুলো শেষ করবি, ঠিক আছে? সে বললো, আচ্ছা ঠিক আছে। জাংকুক চলে গেল মিটিং শেষ করতে। এদিকে তে পুরো